বর্তমান সময় সৌদি প্রবাসীদের জন্য ইনভেস্টর লাইসেন্স যে একটি ডাকাতি শুরু হয়েছে, এই লাইসেন্স সম্বন্ধে আপনাদেরকে আজকে কিছু বলতে চাই। ইনভেস্টর লাইসেন্স নিয়ে দুটি জায়গায় আলোচনা করি। সবার পরিচিত বিন মিশাল ভাই, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি তার সাথেও কথা বলছি। এবং এই যে ইনভেস্টর লাইসেন্স, যে লাইসেন্সটি নিয়ে এখন বর্তমানে এতটা হাইপ তৈরি হয়েছে, কিছু কিছু মক্তব যারা এক একটি লাইসেন্স করার জন্য পঞ্চাশ হাজার রিয়াল, চল্লিশ হাজার রিয়াল পর্যন্ত তারা লাভ করছে। সরকারি খরচ মোতাবেক এই ইনভেস্টর লাইসেন্সটি করতে কত লাগে সেটা কেউ খোঁজ খবর নেয় না। কিন্তু এই ইনভেস্টর লাইসেন্স যখন থেকে চালু হয়েছে তখন থেকেই কিছু কিছু মক্তব যেন কোটিপতি হয়ে গেছে। আপনি অবিশ্বাস্য মনে হলে এটাই সত্যি যে একটি ইনভেস্টর লাইসেন্স করে দিয়ে এমনও মক্তব আছে জন প্রতি পঞ্চাশ হাজার রিয়াল তারা লাভ করছে। আপনি ভাবতে পারেন, সর্বপ্রথম যখন এই ইনভেস্টর লাইসেন্সগুলো করা হয় তখন পঁয়ষট্টি থেকে সত্তর হাজার রিয়াল দিয়ে অনেকে ইনভেস্টর লাইসেন্স করছে, কিন্তু তখনও এই যে সার্ভিস লাইসেন্সগুলো তখনও মাত্র দশ হাজার রিয়াল খরচ হয়েছে এই ইনভেস্টর লাইসেন্সগুলো করতে। বর্তমান সময়ে সবাই কিন্তু ইনভেস্টর লাইসেন্স করে, আগে কিন্তু কচিত কয়জনে করছে, এখন প্রতিটা মক্তবই তারা ইনভেস্টর লাইসেন্স শুরু করছে এবং এখনো বর্তমানে কেউ পঁয়তাল্লিশ হাজার কেউ পঞ্চাশ হাজার করে নিচ্ছে ইনভেস্টর লাইসেন্সের জন্য, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ করে নিচ্ছে। এখানেও দশ হাজার বাদ দিলেও প্রায় বিশ থেকে পঁচিশ হাজার রিয়াল তারা কিন্তু লাভবান হচ্ছে। আমি বিন মিশালের সাথে কথা বললাম, আরেকটি এজেন্সির সাথেও কথা বললাম। বিন মিশাল ভাই আমাকে যেটা বললো যে তারা যেটা করে দেয় খোলামেলা, তিনি আমার সাথে বলছেন যে তারা যেটা করতেছেন এখন বর্তমানে দুইটা ক্যাটাগরি। প্রথম ক্যাটাগরি হচ্ছে সার্ভিস লাইসেন্স, যে লাইসেন্সটা যদি আপনি নেন বিন মিশাল, তারা এই মতো দশ হাজার রিয়াল রাখতেছে, অর্থাৎ দশ হাজার রিয়ালের মধ্যে কিন্তু আপনার ইনভেস্টর লাইসেন্স সবকিছু কমপ্লিট করে দিবে। আর যদি আপনি যদি ট্রেড লাইসেন্স করতে চান সেক্ষেত্রে তারা পঁচিশ হাজার রিয়াল নিচ্ছে। এটা স্ক্রিনে দেখেন, আমি কিন্তু তার সাথে কথা বলছি, যে আমি মিউট করে দিচ্ছি, দেখেন কথাগুলো, আমি তার সাথে কথা বলছি বিস্তারিত এই বিষয় যে ভাই এটা কিভাবে কি হচ্ছে, কেমন রেট নিচ্ছেন। তখন তিনি আমাকে যেটা বললেন, তিনি যখন অর্থাৎ বিন মিশাল ভাই যখন ইনভেস্টর লাইসেন্স করে বা করছে, তখন অন্যরা যাদের কাছ থেকে করছে তারা কিন্তু তার কাছ থেকেও তিরিশ রিয়ালের মতো তারা লাভ করছে। তা আপনি ভাবেন কোথায় গিয়ে পৌঁছেছে। আজকে বিন মিশাল ভাইয়ের কাছ থেকে যদি আমি এই তথ্যটা না জানতাম যে দশ হাজার রিয়াল দিয়ে কিন্তু একটি ইনভেস্টর লাইসেন্স করা যায় কমপ্লিটলি সার্ভিস লাইসেন্স, তাহলে আমারও বিশ্বাস হতো না যে এত কম দামে লাইসেন্স পাওয়া যায়। আর যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান তারা অবশ্যই বিন মিশাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তার অনেকগুলো মক্তব আছে, আপনি যে এরিয়াতে থাকেন না কেন সেই এরিয়াতে কিন্তু তার মক্তব পেয়ে যাবেন। অলরেডি সামনের মাসেও আরো দুইটি মক্তব তিনি চালু করতে যাচ্ছেন, যেখানে প্রবাসীদেরকে সকল ধরনের সেবা দিবে। আমি দোয়া করি বিন মিশাল ভাইকে, যাতে করে সবসময় পাশে আছে, তাদেরকে এই ধরনের হেল্পগুলো করা খুবই জরুরি। বর্তমানে তিনি তার ফান্ড থেকে যারা অসুস্থ আছেন, আমাদের বাংলাদেশের প্রবাসী ভাই, বিভিন্ন অঞ্চলে আমাদের অনেক প্রবাসী ভাই অসুস্থ আছেন, তাদেরকেও হেল্প করতেছে। যদি আপনারা আশেপাশে কোনো প্রবাসী ভাই অসুস্থ হয়ে থাকেন তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, তার সাধ্য অনুসারে সে আপনাকে হেল্প করার চেষ্টা করবে।